এই মুহূর্তে যে খবরে আমরা নজর রাখবো আজকে চারটে চতুষ্কোণে, দেখুন পরপর কয়েকটি রাজ্য থেকে একটি অভিযোগ কিন্তু বারবার সামনে আসছে। দিল্লি, মহারাষ্ট্র এবং ওড়িশা, পরপর এই তিনটি রাজ্য থেকে বেশ কয়েকটি অভিযোগ এসেছে যেখানে বলা হচ্ছে যে বাংলা বললেই নাকি বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। পরিযায়ী শ্রমিকরা তারা কাজের জন্য যাচ্ছেন এবং কোনোভাবে তারা যদি বাংলায় কথা বলছেন তাহলেই তাদেরকে জোর করে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, পুশ ব্যাক করা হচ্ছে বাংলাদেশে। তাদের কাছে সঠিক ভারতীয় বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও সেই পরিচয়পত্র দেখেও তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, বলা হচ্ছে তারা বাংলাদেশি। এমন একাধিক অভিযোগ করেছেন ওই পরিযায়ী শ্রমিকরা। এখনো পর্যন্ত অনেক পরিযায়ী শ্রমিক তারা কিন্তু আটকে রয়েছেন এই অভিযোগ তাদের বিরুদ্ধে। তারা বাংলায় কথা বলেছিলেন, তারা বাংলাদেশি, তাই তাদেরকে পুশব্যাক করে দেওয়া হচ্ছে। পরিবারের লোকেরা তারাও বলছেন যে তাদের কাছে ভারতীয় যে পরিচয়পত্র ছিল, বৈধ পরিচয়পত্র ছিল, তা সত্ত্বেও তাদেরকে আটকে রেখে দেওয়া হয়েছে। পরিচয়পত্র দেখেও পুলিশ এই পরিচয়পত্র আটকে রেখে দিচ্ছে, এমন অভিযোগ করা হয়েছে। এই যখন অভিযোগগুলো সামনে আসে তখন দেখতে পাওয়া যায় যে ওড়িশার যে ঘটনা, ওড়িশার এবং পাশাপাশি দিল্লিতে যেখানে দেখতে পাওয়া যায় যে বীরভূমের ছয় বাসিন্দাকে পুশব্যাকের যে অভিযোগ ছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এবার রিপোর্ট পেশের নির্দেশ। বিস্তারিত রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে। বাংলা ও দিল্লির মুখ্য সচিবের সমন্বয়ের রিপোর্ট তলব। রিপোর্ট জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে বুধবারের মধ্যে সব পক্ষকে রিপোর্ট পেশের নির্দেশ নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। অর্থাৎ বারবার যখন এই অভিযোগগুলো উঠছে, উড়িষ্যা থেকেই আমরা একাধিক ঘটনা দেখতে পেয়েছি, বারবার এই অভিযোগগুলো সামনে এসেছে। পরিযায়ী শ্রমিক তারা বাংলা থেকে কাজের জন্য গিয়েছিলেন, বাংলায় কথা বলেছেন, তারপরেই তাদেরকে বাংলাদেশি দাগিয়ে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। সম্প্রতি মহারাষ্ট্র একটা অভিযোগ সামনে এসেছিল, বাগদার বাসিন্দা পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রে কাজে গিয়েছিল, বাংলায় কথা বলায় তাকে এবং তার স্ত্রীকে এইভাবে আটকে রেখে দেওয়া হয়েছিল। ভারতীয় পরিচয়পত্র, বৈধ পরিচয়পত্র ছিল, দেখিয়েও ছিল পুলিশকে তারা, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়। পরিবারের লোকেরা উৎকণ্ঠায় ছিলেন কিভাবে তাদেরকে ফিরিয়ে আনা যায়, বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাদেরকে এইভাবে হেনস্থা করা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে যে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে। এই যখন অভিযোগ সামনে আসে, এবার কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশ, বলা হচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট পেশ করতে হবে। রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। বলা হয়েছে বাংলা এবং দিল্লির মুখ্য সচিবের সমন্বয় রিপোর্ট পেশ করতে হবে। এবং তারপরেই একাধিক যখন অভিযোগ উঠছে যে এই যে দিল্লি, মহারাষ্ট্র এবং উড়িষ্যা, বারবার যে অভিযোগগুলো উঠছে যে বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, আটকে রাখা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে, কেন বাংলা থেকে সীমান্তের ওপারে পাঠানো হবে, কেন পশ্চিমবঙ্গে বাঙালিদের আটকে রাখা হবে, পরিযায়ী শ্রমিকদের বারবার হেনস্থার অভিযোগ উঠছে যখন, এগুলো কেন ঘটবে এই প্রশ্নে উঠছে। তাহলে কি কোনোভাবে বাংলায় কথা বললেই এবং বাঙালিরা তাহলে কি কোনো জায়গায় গিয়ে বিপন্ন হয়ে পড়ছেন, এই প্রশ্ন উঠছে। এই প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ, যারা এই হেনস্থার শিকার হচ্ছেন তারা এবং তাদের পরিবারের লোকেরা, তারা এই প্রশ্ন তুলছেন। আমরা দেখতে পেয়েছিলাম সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু যখন বারবার এই অভিযোগগুলো উঠছে যে বাংলা বললেই বারবার বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, তিনিও কিন্তু সরব হয়েছিলেন, তিনিও কিন্তু কড়া প্রতিবাদ জানিয়েছিলেন যে কেন বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলেছিলেন তিনি। আর বারবার এর আগেও একটু যদি আমরা নজর রাখি, জুন মাসে একাধিক অভিযোগ উঠেছিল উড়িষ্যা থেকেই। তেইশে জুন বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল একশো জনকে, বাংলা বলেছিল তারা, বাংলা কথা বলাতেই তাদেরকে আটক করা হয়েছিল। বালেশ্বরে আটক হয়েছিল সতেরো জন। পঁচিশে জুন বীরভূমের নলহাটির ষোলো জন শ্রমিককে আটক করা হয়েছিল। সাতাশে জুন জানা যায় মালদার উনিশ জনকে আটক করা হয়েছিল। এই যে বারবারই যখন ঘটনাগুলি ঘটছে, মহারাষ্ট্র, দিল্লি, বারবার এই সমস্ত রাজ্যে এই কথা যে অভিযোগগুলো উঠছে যে বাংলা বললেই তাদেরকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, তখন অভিযোগে যখন এই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, অভিযোগে যখন সরব হচ্ছে তৃণমূল, তখন আমরা দেখতে পেয়েছি যে বলা হচ্ছে রাজ্যের নতুন বিষয়ে বিমর্ষের রাজনীতি। জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির নেতা, তিনি বলছেন যে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত ফেরত পাঠাতে যে পাঠাতে সেই নীতি, সেই নীতিতে ফলপ্রসূ হয়েছে বাকি রাজ্যগুলি। তার নেতৃত্বাধীন সরকার ও দলকে এমন নির্দেশ, সেই কাজকে খাটো করতেই মুখ্যমন্ত্রীর এই নির্দেশ, এমনটাই বলছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
দিক পশ্চিমবঙ্গে একটি নতুন বিষয় নিয়ে বিমর্ষের রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস, এবং সেটি হলো যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালি দেখলেই তাদের নাকি হেনস্থা করা হচ্ছে। এর পূর্বাপর কয়েকটি বিষয় আপনাদের সামনে আমরা রাখতে চাই এবং পাঁচই আগস্ট, গত পাঁচই আগস্ট বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে সারা দেশ জুড়ে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠানো বা পুশ ইন এর যে নীতি ভারত সরকার নিয়েছে তা ফলপ্রসূ করার জন্য বাকি রাজ্যগুলির যে কাজ, সেই কাজকে খাটো করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বাধীন সরকারকে এমন নির্দেশ দিয়েছেন, তার দলকে এমন নির্দেশ দিয়েছেন বলে আমাদের অভিযোগ।
অন্যদিকে এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না, কক্সবাজার থেকে পশ্চিমবঙ্গে ঢুকছে রোহিঙ্গারা, মন্তব্য শুভেন্দু অধিকারীর। কি বলেছেন শোনাবো।
রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে, গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অবধি তিন লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। Narendra Modi জি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে। ষোলো থেকে একুশ যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, দশটা জেলাতে পপুলেশনের যে জাম্প ভয়ঙ্কর। কমপ্লিটলি মুসলিম এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসছে। লাখস অফ ফেক ভোটার্স, এদের কপালে দুঃখ আছে। Hats off to election commission.
পাল্টে এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
রাজনীতি করেন, যারা বাঙালি বিদ্বেষী রাজনীতি করেন, তাদের গালে সপাটে চপেটাঘাত করেছে কলকাতা হাইকোর্ট। সবচেয়ে বড় কথা, এর আগে আমরা দেখেছিলাম যে মুম্বাই থেকে আটক চারজনকে বাংলাদেশি বলে দাগিয়ে তাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড সব ডকুমেন্ট ছিল, তারপরেও বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে পুশব্যাককে। ঘটনা জানতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সরাসরি নির্দেশ দেন কোচবিহারের police super. Cooch Behar police super negotiate করেন, বিএসএফ কে জানানো হয়, বিজিবি বাংলাদেশের সাথে ফ্ল্যাগ মিটিং হয় এবং তারপরে তারা ভারতীয় নাগরিক, তাদেরকে দেশে ফিরিয়ে আনা হয়। আমার বক্তব্য খুব পরিষ্কার, যদি তারা বাংলাদেশি নাগরিকই হয়ে থাকেন তাহলে বিএসএফ এর সাথে আলোচনার পর তারা আবার ভারতবর্ষে ফিরে এলেন কি করে? অর্থাৎ বিজেপির কাছে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। যখন দেখা যাচ্ছে বিএসএফ এর সাথে ফ্ল্যাগ মিটিং এর পর তাদেরকে আবার কোচবিহার মাথাভাঙা দিয়ে আবার ভারতবর্ষে নিয়ে আসা হলো, তার মানে এটা প্রমাণিত যে এরা বাঙালি এবং ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলেন, সেই অপরাধে মহারাষ্ট্রের মুম্বাই পুলিশ।
এই জায়গায় একটু আলোচনা আরো বিস্তারিতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় পরিষদের সদস্য ডাক্তার অরিন্দম বিশ্বাস। আমি অরিন্দম বাবুর কাছে যেটা জানতে চাইবো যে এই মুহূর্তে একদিকে যখন জানা যাচ্ছে যে এই যে বারবার একাধিক অভিযোগ উঠছে যে বাংলা বললেই নাকি বাংলাদেশি দাগিত হচ্ছে, দিল্লি, মহারাষ্ট্র এবং পাশাপাশি উড়িষ্যা, প্রত্যেকটি জায়গাতেই একই অভিযোগ, তাহলে কি কোনোভাবে বাঙালিরা বিপন্ন হয়ে পড়ছেন?
আচ্ছা, আমি ডক্টর অরিন্দম বিশ্বাস, আমি জাতীয় বাংলা পরিষদের সভাপতি।
আচ্ছা,
পরিষ্কার কথা একটা বলা দরকার, আমি আপনারা দুজনের বাইট দেখালেন, দুই বাংলার কলঙ্ক, এক হচ্ছে শুভেন্দু অধিকারী আর এক হচ্ছে জগন্নাথ চট্টোপাধ্যায়।
হুম
উনি একজন সাংবাদিক ছিলেন, উনি এইরকম ভুলভাল কথাগুলো বলে গেলেন যে বাংলা বলছে মানেই আর মুসলমান হলেই সে বাংলাদেশি, সেটা হচ্ছে অত্যন্ত অপমানজনক, অত্যন্ত অপমানজনক কথাবার্তা উনি বললেন। এবং এটা একটা বিজেপি রুল স্টেট, যেখানে বিজেপি রাজ্য যেখানে চালাচ্ছে সেখানেই বাঙালিদের ওপর আক্রমণ হচ্ছে, বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, লাঞ্ছনা হচ্ছে। এটা বন্ধ করা দরকার। হাইকোর্ট বলেছে, হাইকোর্টের বক্তব্য আমি স্বাগত জানাচ্ছি। আমি নিজে বিশ্বাস করি, জাতীয় বাংলা পরিষদ পরিষ্কার বিশ্বাস করে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনে, এবং বিশ্বাস করে রোহিঙ্গা যারা বাইরে থেকে এলো তাদের কে ঢোকালো, বিএসএফ, তার মানে সেই কাজ করতে পারেনি, অকৃতকার্য হয়েছে।
তা রোহিঙ্গা ঢুকলো কি করে? রোহিঙ্গাদের বার করে দেওয়ার সমর্থন করি আমি। তারা বাইরের দেশ থেকে এসছে, বার্মা মায়ানমার থেকে এসছে, তাদের এখানে রাখার কোনো যুক্তি নেই। কিন্তু একই সাথে মুসলমান বললেই, বাঙালি বাংলা কথা বললেই সে বাংলাদেশি হতে হবে, এর কোনো মানে নেই। সুতরাং এইটা যে চলছে, এটা একটা ফেনোমেনা তৈরি করছে, একটা ইমপ্রেশন তৈরি করছে বিজেপি যে, এবং সেই অসুবিধাটা সব জায়গায় ফেস করতে হচ্ছে যে বাংলা বললেই বাংলাদেশি হয়ে যায়। হ্যাঁ, আমাদের একটা বর্ডার শেয়ার করি, তাদের ভাষাও বাংলা, আমাদের বা পশ্চিমবঙ্গের ভাষাও বাংলা, কিন্তু ডায়ালেক্টের পার্থক্য আছে। কিন্তু এইগুলো যে চলছে, এটা হচ্ছে বিজেপির নিকৃষ্টতম পলিটিক্স। সেই নিকৃষ্টতম পলিটিক্স এবং বিজেপি দলটা হচ্ছে বাঙালি বিরোধী, বাংলা বিরোধী, পরিষ্কার একটা, যারা বাংলাকে বাঙালিকে সহ্য করতে পারছে না, সেই জন্যই আজকে এইরকম কথাবার্তা। আর কিছু লেজুর আছে, তারা এইসব কথাগুলো বলে যাচ্ছে, কিন্তু যা বলছে সেটা ভীষণ বেমানান, সেটা অপমানজনক, সে মানে নিকৃষ্টতম মন্তব্যগুলো করছে, সেগুলো সহ্য করবে না। জাতীয় বাংলা পরিষদ রাস্তায় নেমেছে বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে, আবার নামবে প্রয়োজন হলে। সুতরাং এটা এই যে ফেনোমেনাটা, এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোর কিন্তু অবসান আমরা চাইছি।
একদমই। আমরা আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় বাংলা পরিষদ সভাপতি অরিন্দম বিশ্বাস। অরিন্দম বাবু, যেটা আপনার কাছে জানতে চাইবো যে বারবার এই যে ঘটনাগুলো ঘটছে, তাহলে কি এই যে আপনি যেমনটা বলছিলেন যে রোহিঙ্গাদের ফেরত পাঠানো এটা নয় কাজ বা এই কাজটা যুক্তিযুক্ত, কিন্তু সেখানে বাংলা বললেই বাঙালিদের তাদের বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও এইভাবে তাদেরকে কেন হেনস্থার শিকার হতে হচ্ছে?
কারণ দেশটা চালাচ্ছে বিজেপি নামক একটা সরকার, যেটা অবাঙালিদের দ্বারা তৈরি, নাথানি নাথানি গাথানি আগরওয়ালদের দিয়ে তৈরি। তারা বাঙালির বাঙালির ইন্টেলেক্ট, বাঙালির ক্ষমতা, বাঙালির যে প্রতিভা, সেগুলোকে সহ্য করতে কখনোই পারে না। কারণ বাঙালিরা অনেক বেশি পড়াশুনো করে, অনেক কথাগুলো তুলবে। বাঙালিরা বাঙালিদের হলেই অনুপ্রবেশকারী বলাটা খুব সহজ, আর ধর্মের নামে বাঙালিকে ভাগ করে দেওয়াটাও খুব সহজ। সেইটা একটা কিছুই না, নির্বাচনী চমক দেখানোর জন্য করছে। মাঝে মাঝে এনআরসির গল্পগুলো দেয়, সিএ এর গল্পগুলো দেয়, কিন্তু একটা কথা, বাংলার মানুষ কিন্তু এই গল্পে মানবে না। সুতরাং ছুঁড়ে ফেলে দিতে বাংলার মানুষের বেশিক্ষণ সময় লাগবে না। পুরোটাই রাজনীতি, রাজনীতিকরণ করছে। কিন্তু একই সাথে যখন বাঙালি হয়ে এইভাবে বাঙালিকে অপবাদ দেয়, তখন সেটা অত্যন্ত লজ্জাজনক, নিকৃষ্টতম রাজনীতি। সেটা আমি পরিষ্কার করে বলবো, জাতীয় বাংলা পরিষদ এই কথাটা স্পষ্টভাবে বলবো।
অরিন্দমবাবু, এখানেই দেখতে পাওয়া গেল যখন কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে, এবং দেখতে পাওয়া গিয়েছে যে বাংলা এবং দিল্লির মুখ্য সচিবের সমন্বয়ে একটি রিপোর্ট তলব করা হয়েছে। তাহলে এই যে রিপোর্ট তলব করলো আদালত, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এটা কতটা তাৎপর্যপূর্ণ?
এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আদালত তখন বুঝতে পারছে অসুবিধাটা কোথায়। যাকে তাকে ধরে বাংলাদেশ ফেরত পাঠাও, পুশব্যাক করো, এগুলো কি? What is this? That এটা হচ্ছেটা কি? এটা একটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব নিচ্ছে। রোহিঙ্গা আটকাতে পারছো না, এখানে যারা যারা এখানকার মানে আধার কার্ড আছে, যাদের ভোটার কার্ড আছে, যারা এখানকার নাগরিক, তাদেরকে তুমি তাড়িয়ে দিচ্ছ বাংলাদেশে। এটা এটা তো অসভ্যতামি হচ্ছে। এই অশালীন কাজগুলোর জন্য প্রতিবাদ হওয়া দরকার। হাইকোর্ট তো ঠিকই বলেছে, ডকুমেন্টস গুলো দেখা দরকার, চিহ্নিত করা দরকার কারা সত্যিকারের বাইরের, কারা বহিরাগত, কারা বহিরাগত নয়, কারা দেশের নাগরিক, কারা দেশের নাগরিক নয়।
একবার এই জায়গায় একটু অরিন্দমবাবু আপনার কাছে যে বিষয়গুলো জানতে চাইছিলাম, যে বারবার আমরা দেখতে পেয়েছি এর আগেও একাধিক ঘটনা ঘটেছে, উড়িষ্যা থেকেই একাধিক তেইশে জুন, পঁচিশে জুন এবং সাতাশে জুন পরপর তিনটি অভিযোগ রয়েছে যে তারা বাংলায় কথা বলেছিলেন, তারা যে বৈধ পরিচয়পত্র তারা দেখিয়েছিলেন তা সত্ত্বেও নাকি তাদেরকে আটকে রেখে দেওয়া হয়েছে। সম্প্রতি আমরা দেখেছিলাম মহারাষ্ট্রেও বাগদার পরিযায়ী শ্রমিক তাকে এবং তার স্ত্রীকে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি দাগিয়ে দেওয়া হয়েছিল। বারবার এই যে ঘটনাটা, তাহলে আপনি যেমনটা বলতে চাইছিলেন যে ভোটের সামনেই যেহেতু ভোট রয়েছে, তাই ভোটে মানুষের এই ভোট নিজেদের ভোট বাক্সে টানার জন্যই এই কাজগুলো কি তাহলে করা হচ্ছে?
হ্যাঁ, করছে তো। মহারাষ্ট্রে ভোটার লিস্টে ভোটার সংখ্যা বেড়ে গেল, হরিয়ানা থেকে এখানে এসে ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে। প্ল্যানটাই হচ্ছে যত বাইরের থেকে বহিরাগতরা এসে এখানে সংখ্যাটা বাড়াও হিন্দুদের, যেটা বিজেপির মূল দায়িত্ব কাজ। আর
অরিন্দমবাবু অরিন্দমবাবু একটু বিরত করছে, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি। কৌস্তভ বাবু, এই যে আমরা দেখতে পেলাম বারবার একটা অভিযোগ আসছে দিল্লি, মহারাষ্ট্র, উড়িষ্যা থেকে যে বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে এবার কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো, কিভাবে দেখছেন বিষয়টিকে?
এটা আপনিও বাংলা বলছেন, আমিও বাংলা বলছি, তাই আমাদের তো তাড়িয়ে দিচ্ছে না কেউ। এখানে অনেক বাংলা বলা মুসলমানেরাও রয়েছে, তাদেরও কেউ তাড়াচ্ছে না। কিন্তু যদি কেউ অনুপ্রবেশকারী হয়, তারা যদি কোনো কাগজ না দেখাতে পারে, তাদের যদি কোনো নথিপত্র না থাকে, এই অনুপ্রবেশকারীদের যদি ভারত সরকার বাংলাদেশে পাঠিয়ে দেয়, তো ভুল কাজ কি আছে? দেশের অভ্যন্তরীণ সুরক্ষা এই বিষয়টা তো গুরুত্ব সব ক্ষেত্রে এর অগ্রাধিকার হওয়া উচিত। যারা ভোট ব্যাংকের রাজনীতি করে, যারা এদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে রাখতে চায়, তাদের এগুলোতে অসুবিধা হবে। আমাদের কাছে দেশ আগে, তারপরে সবকিছু। যা করছে ভারত সরকার ঠিক করছে, এরকম আরো যারা আছে তাদের চিহ্নিত করে দেশের বাইরে পাঠানো উচিত বলে আমরা মনে করি।
কৌস্তভ বাবু, তাহলে কি বাংলা যে বাঙালিরা বাংলাতেই কোনোভাবে বিপন্ন হয়ে পড়ছেন?
কোথাও করছে না। আমি আপনি কোথাও আপনি বিপন্ন হয়েছেন না আমি বিপন্ন হয়েছি। এগুলো যারা বলছে এগুলো ফালতু সস্তার রাজনীতি করছে। অনুপ্রবেশকারীদের যদি দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, বেশ করা হচ্ছে এবং এটাই করা উচিত।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচির সঙ্গে। আমি আবারও ফিরে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি অরিন্দম বিশ্বাস, ডাক্তার অরিন্দম বিশ্বাস রয়েছেন। অরিন্দম বাবু, যে বিষয় আপনি বলেছিলেন,
হ্যাঁ, পরিষ্কার কথা হচ্ছে, আমি কৌস্তুভবাবুর বক্তব্যটা শুনলাম। কৌস্তুভবাবু দল বদলেছেন বলে, যদি কংগ্রেসে থাকতেন তো কৌস্তুভবাবুর বক্তব্য অন্য হতো।
তো ঘটনাচক্রে একটা কথা খুব স্পষ্ট বলতে চাই যে বিজেপির এই নোংরা রাজনীতি, এটা কিন্তু বাংলায় খেললে চলবে না। বাংলায় কিন্তু মানুষ সেটাকে বর্জন করবে, মানুষ সেটাকে ছুঁড়ে ফেলে দেবে। হ্যাঁ, রাজনীতি তো করতেই হবে, ভোট বাক্স তো একটা রাজ ভোট ভোট রাজনীতি তো একটা ডেমোক্রেসির পার্ট, এটা তো কেউ অস্বীকার করতে পারে না। কিন্তু এটাকে ধরে বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, যাদের বৈধ পাসপোর্ট আছে, যাদের বৈধ আধার কার্ড আছে, যাদের বৈধ ভোটার কার্ড আছে, তাদেরকে যদি এরকম ভাবে অত্যাচার লাঞ্ছনার শিকার হতে হয়, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের রাজনৈতিক দল সবকটা, সবাই, তৃণমূলও আজকে মাঝে মাঝে মৃদু আওয়াজ তুলছে, বামেরা বোবা হয়ে গেছে, আর বিজেপি ছেড়েই দিলাম, কংগ্রেসের মধ্যেও সেই সেরকম কোনো আওয়াজ আমি দেখতে পাচ্ছি না, তারা রাস্তায় নামছে না, কথাও বলছে না। রাজনৈতিক দলরা যদি বোবা হয়ে যায় তাহলে আমার কিছু করার নেই। তাদের যদি এত প্রতিবাদের ভাষা মৃদু হয়ে যায়, আমি বুঝি না তারা কেন করছে। তাদের বিভিন্ন ইস্যু নিয়ে তারা চিৎকার করছে, বাঙালিরা যে লাঞ্ছিত হচ্ছে, ছিয়াশি শতাংশ বাঙালি ভোটার এখানে, তাদের কথা কেউ যদি না ভাবে তাতে তারা কবে ভাববে, কে ভাববে, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
এই মুহূর্তে তাহলে অরিন্দমবাবু কি করা উচিত বলে আপনি মনে করছেন, যে বারবার যেখানে এই বাংলার মানুষকে এইভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে?
দেখুন, রাস্তায় প্রতিবাদ করা সরকারের দায়িত্ব আছে, প্রশাসনিক একটা দায়িত্ব আছে বিভিন্ন রাজ্যের লোকের সাথে কথা বলা, কারণ এটা প্রথমে আইনের ব্যাপার, এখন আইনের বিষয়ে চলে গেছে, আদালত সেটা দেখুক।
হুম
তার সাথে রাস্তায় প্রতিবাদ করা আর মানুষকে বোঝানো যে এরকম যদি লাঞ্ছনার শিকার আপনারা হন, আপনারা তাৎক্ষণিক কথাগুলো বলুন। কারণ ভারতবর্ষ একটা ফেডারেল স্ট্রাকচার, সেখানে যদি আজকে এখানকার লোক গিয়ে আমরা এখানে অবাঙালিদের একেবারে গুছিয়ে নমস্কার করে শান্তিপূর্ণভাবে থাকতে দেবো, আর আমাদের ওখানে বাঙালিরা বিভিন্ন রাজ্যে গেলে সেখানে আমরা পিটিয়ে বার করে দেবো, এটা ফেডারেল স্ট্রাকচার হতে পারে না। সে তো ঘটনাটা হচ্ছে, ঘটনা হাতের বাইরে চলে যাওয়ার আগে আইনগত ব্যবস্থা নিন, যারা এরকম করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, আর যারা যে রাজ্যে এগুলো হচ্ছে সেই সেই রাজ্য সরকার, নির্দিষ্ট রাজ্য সরকারের অনেক বড় দায়িত্ব, তাদেরকে চাপ দেওয়া হোক।
হুম হুম একটুখানি অরিন্দমবাবু আপনাকে সঙ্গে থাকতে অনুরোধ করব। আপনাদের শোনাবো রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, তিনি এই প্রসঙ্গে কি বলেছেন।
সেই ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনি তাকে ডিটেনশন করেছেন। আপনি ধরে আপনি ভাবুন, পেহেলগাঁওতে যারা খুন করে চলে গেলেন, আপনি সেই অনুপ্রবেশও বন্ধ করতে পারলেন না, তাদেরকে ধরতে পারলেন না। আর এখানে একবারই এই দেশের নাগরিক কেবলমাত্র বাংলায় কথা বলছে বলে বাংলা, পশ্চিম বাংলাকে যারা জয় করতে পারলেন না বলে আক্রমণ। আপনি বাংলা কথা বলতে পারবেন না, এই জায়গায় তো গিয়ে দাঁড়িয়েছে বিষয়। তাহলে উড়িষ্যাতে হয়েছে, মহারাষ্ট্রতে হয়েছে, এবং এতদূর স্পর্ধা যে আমার ডকুমেন্টস রয়েছে, আমি দেশের নাগরিক, আমাকে পুশ ব্যাক করছে, মানে বলছে যাও বাংলাদেশ যাও। তখন বলি যে হাত তুলে আঙুল তুলে তাদের বিরুদ্ধে যে আপনি কেন বলছেন, কোন ভাষা কথা বলছেন, তাদের একদম নিশ্চিন্তে আছে এই প্রদেশে আসে।
আউটওয়ার্ড মাইগ্রেশন বলছেন পঁয়তাল্লিশ লক্ষ মানুষের, বাইশ লক্ষ মানুষের, কিন্তু ইনওয়ার্ড মাইগ্রেশন দেড় কোটি। বক্তব্য যে পরিযায়ী শ্রমিক যে বাইরে যাচ্ছে তার সমস্ত দস্তাবেজ, যেটাকে বলে ডকুমেন্টস রয়েছে। এই ইলেকশন কমিশনের একটা কাজ চলছে, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট গতকালকে বলেছে যে আপনি রেশন কার্ড, ভোটার কার্ড আর আধার কার্ড কেন মানবেন না। আচ্ছা আচ্ছা, এই ট্রমা কেন?
আমি এই জায়গায় রাজ্যের মন্ত্রী শশী পাঁজার যে মন্তব্য, সেই সূত্র ধরে আমি অরিন্দমবাবুর কাছে যাব। অরিন্দমবাবু, মন্ত্রী তিনি যেমনটা বললেন যে এই মুহূর্তে একটা সব থেকে বড় ইস্যু অনুপ্রবেশের মতন ঘটনা, কিন্তু সেটা রাজ্যের মন্ত্রী শশী পাঁজা তিনি যেমন বলছেন যে রোখা যাচ্ছে না, কিন্তু বারবার এই ঘটনাগুলো ঘটছে যে বাংলায় বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে।
দেখুন, শশী ম্যাডাম কিন্তু একটা দারুণ ভীষণ যুক্তিসঙ্গত কথা বলেছেন।
হুম
বাংলায় ইনওয়ার্ড মাইগ্রেশন আউটওয়ার্ড মাইগ্রেশনের থেকে বেশি, অর্থাৎ বাঙালি পরিযায়ীর সংখ্যা কম, এখানে প্রচুর বাইরে থেকে লোক বাংলায় চলে আসছে। সে অবাঙালি হতে পারে, সে যাই হোক, সে প্রবাসী হতে পারে, বাংলায় আসছে। এই কথাটা কিন্তু ম্যাডাম বলেছেন এবং এটা ঘটনা। তো ম্যাডাম যেটা করেছেন, কিন্তু আরেকটু অ্যাগ্রেসিভ হতে হবে। এত মৃদুভাষী হলে হবে না, মৃদু ভাষায় প্রতিরোধ প্রতিবাদ প্রতিরোধ করলে হবে না। We have to go hammer and tongs, যেটাকে আমরা বলি, we have to go hammer and tongs and solve this problem. তো এই জায়গা হলে শশী ম্যাডামরা প্রশাসনিক জায়গায় আছেন, তাদেরকে বিভিন্ন রাজ্য সরকার, রাজ্যের মুখ্য বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে বৈঠক করা দরকার এবং এই সমস্যার কথা বলা দরকার যে আমরা বাংলায় তো কাউকে মেরে পিটিয়ে বার করছি না, আমরা তো কাউকে বলছি না এখানে অবাঙালিরা ভালো ব্যবসা করছে, তো কই আমরা তো কিছু বলছি না, কিন্তু আমাদের বাঙালি ছেলেরা যখন পরিযায়ী হিসেবে কাজ করতে যায় সামান্য টাকার জন্য তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে লাঞ্ছিত হচ্ছে হচ্ছে এইটা কতদিন সহ্য করব? তো সুতরাং সব রাজনৈতিক দলের একসাথে কথা বলা দরকার আছে। কিন্তু আমি কংগ্রেসকেও দেখতে পাচ্ছি না, তারাও ভীষণ মৃদুভাষী হয়ে গেছে, বা বামরা সিনে নেই। আর তৃণমূল সরকার যারা আজকে প্রশাসনিক দায়িত্বে আছে তাদেরকে কিন্তু আরেকটু অ্যাগ্রেসিভ হতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ তারা সরকারে আছে।
অরিন্দমবাবু, বারবার আমরা কিন্তু বিরোধীদের একটা বিষয় সরব হতে দেখেছি যে এই বাংলায় কাজ নেই, তার জন্য বাংলার মানুষকে বাইরে যেতে হচ্ছে, ভিন রাজ্যে যেতে হচ্ছে কাজের জন্য, পরিযায়ী শ্রমিক। তাহলে কি এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদেরকেই টার্গেট করে নেওয়া হচ্ছে?
করা হচ্ছে তো। আর পরিষ্কার কথা, বাংলায় যে কাজ নেই ওটা ভুল কথা। Medium scale, small scale industry যথেষ্ট বাংলায় আছে।
হুম
এসে যাচ্ছে, একটা থালা বাটন নিয়ে চলে আসছে, এটাকে হোটেল ভেবে প্রথমে, তারপরে এটাকে বাড়ি বানিয়ে ফেলছে। এটা হচ্ছে, সেটাই তো আমরা বলছি যে এটাকে হোটেল বানানো, হোটেল থাকুক, কিন্তু যদি সেরকম হয়, আর যদি প্রত্যেক জায়গায় বাঙালিকে অত্যাচারিত হতে হয়, তাহলে পরিষ্কার কথা ইনার লাইন পারমিটের দাবি আমরা করব।
হুম
যে একদম যারা এখানে ঢুকছে তাদের সংখ্যা, তারা কতদিন থাকবে সেটা বলে দিতে হবে। ইনার লাইন পারমিট পশ্চিমবঙ্গে দরকার আছে যদি এইসব ঘটনাগুলো ঘটতে থাকে, তো মানে যা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে থাকে, তাহলে আমরা চাইবো ইনার লাইন পারমিট ছাড়া উপায় নেই। তো তার আগে তো আইনি ব্যবস্থাটা নাও, বিভিন্ন রাজ্যকে বলো যে এইরকম ঘটনা ঘটেছে, যে সংশ্লিষ্ট জায়গায় নালিশগুলো জানাও, তা না হলে কিন্তু অ্যাগ্রেসিভ জায়গায় চলে যাবে, বাঙালিকে আটকানো যাবে না।
হুম
আর বাঙালি যদি অ্যাগ্রেসিভ অ্যাগ্রেশনটা দেখায় তাহলে কিন্তু কেউ আটকাতে পারে না, তারা স্বাধীনতা এনেছে, পরিষ্কার কথা, এটা বলতে হবে না।
একদম। এই এই পরিস্থিতিতেই আরো একটি প্রশ্ন উঠছে যে বারবার যদি এইভাবে এইরকম ঘটনাগুলি ঘটতে থাকে যে পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে যাচ্ছেন কাজের জন্য, বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশে দাগিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, এইভাবেই যদি ঘটতে থাকে তাহলে অরিন্দম বাবু এই পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে?
দেখুন, একটা কথা হচ্ছে হোয়াইট কলার বাঙালিদের নিয়ে তাদের তাদেরকে ধরছে না, কিন্তু খেয়াল করে দেখুন যারা লোয়ার মিডল ক্লাস বা একেবারে below the middle class level, যারা খুব অল্প পয়সার জন্য বাইরে যাচ্ছে তাদেরকে অ্যাটাকটা হচ্ছে, টার্গেট তারা হচ্ছে।
হুম হুম
হোয়াইট কলার জবস ব্যাঙ্গালোরে যারা বসে তাদের কিছু নেই, তারা বুঝতেও পারছে না, কিন্তু আজ তাদের হয়নি, কাল তাদের ওপর হবে, এটা বুঝতে পারছে না সবাই। বাঙালিকে বুঝতে হবে, শীত ঘুম দিলে হবে না। কিন্তু ঘটনাচক্রে আজ যেভাবে আক্রমণ হচ্ছে, লাঞ্ছনা হচ্ছে, বঞ্চনা হচ্ছে, সেটার বিরুদ্ধে কিন্তু আওয়াজ তুলতে হবে, রাস্তায় তুলতে হবে, মৃদু আওয়াজটাকে গর্জনে পরিণত করতে হবে বাংলার সব রাস্তায়, বাংলার সব গলিতে। তাহলেই মানুষ বুঝতে পারবে যে বাঙালি জেগেছে। আর কিন্তু বাঙালিকে নিয়ে যে লাঞ্ছনা অত্যাচার করা খেলা খেলছো সেটা যেন না হয়।
একবারে একটুখানি সঙ্গে থাকতে অনুরোধ করবো অরিন্দম বাবু। আমরা যে বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি যে বারবার যে ঘটনাগুলি ঘটছে দিল্লি থেকে মহারাষ্ট্র বা উড়িষ্যা, প্রত্যেকটি জায়গাতেই দেখতে পাওয়া যাচ্ছে যে বাংলা বললেই পরিযায়ী শ্রমিক তারা বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে। তারা বলছেন তাদের কাছে বৈধ ভারতীয় পরিচয়পত্র রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে এইভাবে আটকে রাখা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই ঘটনাগুলি কবে বন্ধ হবে এই প্রশ্ন তুলছেন তারা বা তাদের পরিবারের লোকেরা। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করেছে। ইতিমধ্যেই এই গোটা ঘটনায় মুখ্য সচিব এবং পাশাপাশি দিল্লির মুখ্য সচিবের সঙ্গে সমন্বয় একটি রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। পরবর্তীতে সেই রিপোর্ট পেশ করা হলে কি কি তুলে ধরা হয় রিপোর্টে সে বিষয়ে তো আমাদের নজর থাকবে। আমরা কথা বলছিলাম এই প্রসঙ্গে আমাদের সঙ্গে ছিলেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি ডাক্তার অরিন্দম বিশ্বাস। অরিন্দম বাবু, আপনাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি, অনেক গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু এই মুহূর্তে যে বিষয় অবশ্যই আমাদের নজর থাকছে যে বারবার দিল্লি থেকে মহারাষ্ট্র, উড়িষ্যা প্রত্যেকটি জায়গাতেই যে ঘটনাগুলো ঘটছে, তারপরেই কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো, রিপোর্টে পরবর্তীতে কি বিষয় তুলে ধরা হচ্ছে।